হরে krishna হরে krishna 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 Hare Hare। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে পঁচিশে মার্চ পালিত হচ্ছে দোল পূর্ণিমা। আর এই দোল পূর্ণিমার দিনে অবশ্যই তুলসীতলায় এই কয়েকটি যদি আপনারা ক্রিয়াকলাপ করতে পারেন তাহলে আপনাদের সারা বছর কোনো দুঃখ থাকবে না এবং আর্থিক কষ্ট অসুখ বিসুখ থেকে সম্পূর্ণভাবে বিলাসিতা ভোগ করবেন। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন কোন ক্রিয়াকলাপটির কথা বলা হচ্ছে আপনাদের এই সোমবার দোল পূর্ণিমার দিনে অবশ্যই এই তুলসী তলার ছোট্ট কাজটি আপনাদের সকলকেই করতে হবে। যদি আপনারা অসুখ থেকে বঞ্চিত হতে চান এবং আর্থিক উন্নতি সমৃদ্ধি করতে চান তাহলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগভাবে শ্রবণ করবেন। শ্রবণ করা যাক আজকের ভিডিওটি। দোল পূর্ণিমার দিন প্রায় গোটা দেশ উৎসাহে উদ্দীপনায় রঙের উৎসব পালন করে। তবে এই দিন অনেকে অসুখ বিসুখ আর আর্থিক সংকটে কষ্ট ভোগ করেন। অবশ্যই আপনারা দোল পূর্ণিমার দিনে এই তুলসী পাতার কয়েকটি কাজ অবশ্যই করবেন। আগামী পঁচিশে মার্চ পালিত হবে দোল পূর্ণিমা। প্রতি বছর ফাল্গুনী পূর্ণিমা তিথিতে দোল পালিত হয়, এই কারণ এই দিনটি দোল পূর্ণিমা নামে পরিচিত। হোলি হলো অশুভ শক্তিকে বিনাশ করে শুভ শক্তির আহ্বানের উৎসব। হিন্দু ধর্ম অনুসারে তুলসী গাছের অত্যন্ত শুভ। তুলসী গাছ নেগেটিভ এনার্জিকে দূরে সরিয়ে পজিটিভ এনার্জিতে নিয়ে আসে। তাই হোলির দিন তুলসী গাছের কয়েকটি ক্রিয়াকলাপ যদি করেন তাহলে আপনার অশুভ শক্তির প্রভাব কেটে গিয়ে শুভ শক্তিতে আপনার জীবনে ফিরে আসবে। এই শুভ শক্তির ফলে আর্থিক সংকট কেটে যাবে এবং কোনো রকমের অসুখ বিসুখ আপনাকে উত্ত্যক্ত করতে পারবে না। এবং অবশ্যই এই দিনে বড়দের কৃপা পাওয়ার জন্য অবশ্যই বড়দের পায়ে আবির দিয়ে প্রণাম করবেন এই বড়দের পায়ে হোলির দিন। হোলির দিন তুলসী পাতায় এই উপায় বা তুলসীর যদি এই কয়েকটি উপায় করতে পারেন তাহলে এই এক বছরের জন্য যাবতীয় আর্থিক কষ্ট ও অসুখ বিসুখ থেকে মুক্ত পাবেন খুব সহজেই। দোল পূর্ণিমার দিন খুব ভোরে ঘুম থেকে উঠতে হবে এবং স্নান করতে হবে। স্নানের জলে সামান্য গঙ্গা জল মিশিয়ে নিতে হবে। সম্ভব হলে গঙ্গায় স্নান করুন, এর ফলে খুবই শুভ প্রভাব লাভ করা যাবে। এই দিন একটি তামার পাত্রে, সম্ভব না হলে যে কোনো ধাতুর পাত্রে কিছুটা গঙ্গা জল, সামান্য গুড় এবং একটু আবির মিশিয়ে সূর্যদেবের উদ্দেশ্যে অবশ্যই অর্পণ করবেন। আবির যে কোনো রঙের ব্যবহার করতে পারেন, কিন্তু বিশেষ করে নীল এবং গোলাপি আবির ব্যবহার করা খুবই শুভ বলে অবশ্যই এই দিনে গোলাপি বা আবির রঙের ব্যবহার করতে পারেন। কিন্তু কালো রঙের আবির কিছুতেই ব্যবহার করবেন না এই হোলির দিন, অর্থাৎ দোল পূর্ণিমার দিনে। এই দিন অর্থাৎ দোল পূর্ণিমার রাতের বেলা একটা গোটা নারকেল লাল কাপড়ে মুড়ে তাতে আটা এবং সামান্যটুকু সিঁদুর লাগিয়ে চন্দ্রদেবকে অবশ্যই নিবেদন করবেন এই দোল পূর্ণিমার রাতে। এই দিনে একটি ছোট রূপার থালা খেজুর, সাবু এবং কেশর দিয়ে চন্দ্রদেবের উদ্দেশ্যে নিবেদন করবে। সবশেষে ধূপ দীপ দেখাতে ভুলবেন না চন্দ্রদেবকে। এই দিনে বাড়িতে শ্রীকৃষ্ণের সব প্রিয় জিনিস কিনে আনতে হবে, এতে শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রসন্ন হন। এই দিনে বাড়িতে আনুন ময়ূরের পালক, বাঁশি, শঙ্খ, যে কোনো ধাতুর কচ্ছপ, মূর্তি এবং শ্রীকৃষ্ণের প্রিয় যে কোনো একটি খাবার। ভারতীয় সংস্কৃতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত রয়েছে তুলসী। প্রায় সব হিন্দু বাড়িতে তুলসী গাছ থাকবে। তুলসী তলায় সন্ধ্যা প্রদীপ জ্বালানো প্রায় সব বাড়িতে নিত্যকর্মের মধ্যে পড়ে। এই গাছটির ওষুধি গুণ অসাধারণ। প্রতিদিন চারটি এবং পাঁচটি করে তুলসী পাতা চিবিয়ে খেলে নানা অসুখ বিসুখ থেকে রেহাই পাওয়া যায়। মনে করা হয় তুলসী গাছ স্বয়ং দেবী লক্ষ্মীর বাস। প্রাচীনকাল থেকে বিষ্ণুপ্রিয় হিসেবে তুলসী গাছকে পুজো করা হয়ে থাকে। বাস্তু অনুসারে তুলসী গাছ বাড়িতে থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই শুভ তিথিতে যদি কারোর বাড়িতে তুলসী গাছ না থেকে থাকে তাহলে অবশ্যই এই শুভ তিথিতে একটি তুলসী গাছ অবশ্যই এই শুভ তিথি অর্থাৎ দোল পূর্ণিমার দিনে একটি গাছ অর্পণ করতে পারেন আপনি আপনার বাড়ির পবিত্র স্থানে। এই দিন অবশ্যই স্নান সেরে তুলসী গাছের গোড়ায় দুধ ঢালবেন। সন্ধ্যায় একটি ঘিয়ের প্রদীপ তুলসী গাছের সামনে জ্বেলে রাখতে হবে। এর ফলে আপনার বাড়িতে লক্ষ্মীর সম্মান লাভ করবে, দেবী লক্ষ্মী অনেকটাই প্রসন্ন হবে। তুলসী গাছ শুকিয়ে গেলে অনেকে তা রেখে দেন, কিন্তু এই শুভ তিথিতে কখনোই শুকিয়ে যাওয়া তুলসী গাছ বাড়িতে রাখতে নেই। এর আগে আপনাদেরকে এই শুভ তিথিতে তুলসী গাছ উঠিয়ে একটি নতুন তুলসী গাছ অর্পণ করলে অনেকটা শুভ বলে মনে করা হয়। নিয়মিত তুলসী তলায় গাছের গোড়ায় জল দিবেন এই দিনে, এবং তবে যদি কোনোভাবে গাছটি শুকিয়ে যায় তবে সঙ্গে সঙ্গে সরিয়ে ফেলতে হবে এবং সেটি অন্য কোনো তুলসী গাছের চারা এনে সেটিকে এই শুভ তিথিতে রোপণ করতে হবে। ঘরের উত্তর বা উত্তর পূর্ব দিকে তুলসী গাছ বসান। এই দুই দিকে তুলসী গাছ বসালে তা সবুজ ভরে থাকে। দিনে ছয় থেকে আট ঘন্টা রোদের প্রয়োজন তুলসী গাছের। তাই এমন জায়গায় তুলসী গাছ রাখুন যাতে সেটা পর্যাপ্ত পরিমাণে সূর্যের আলো পায়। এই দোল পূর্ণিমার দিন শান্তি নিত্য কাজ সেরে অসুস্থ গাছের মা লক্ষ্মীর পুজো করুন এবং লক্ষ্মীকে বাড়িতে নিবাস করার জন্য আমন্ত্রণ দিন। টান মা লক্ষ্মীর কৃপায় বছর আপনার উপরে থাকবে। এই দোল পূর্ণিমার দিনে মা লক্ষ্মীকে প্রসন্ন করবার জন্য সম্পূর্ণরূপে অসহায় বিবাহিতা মহিলারা সামগ্রী প্রদান করুন। এই পূর্ণিমার দিনে মা লক্ষ্মীকে মন্দিরে গিয়ে অবশ্যই ঝাড়ু প্রদান করতে পারেন। এই দোল পূর্ণিমার দিনে লক্ষ্মী মন্ত্রের একটি মালা অবশ্যই জপ করুন।
এই দোল পূর্ণিমার দিনে শিবকে দুধ ও মধু দিয়ে অভিষেক করতে শিব ঠাকুর অনেকটাই প্রসন্ন হন বলে মনে করা হয়। এই দোল পূর্ণিমার দিনে কিভাবে তুলসীতলার নিয়মিত কাজ করবেন এই শুভ দিনে, অর্থাৎ এই শুভ তিথিতে? গঙ্গা জল ও তুলসী পাতা। হোলির দিন একটি তামার পাত্রে কিছুটা গঙ্গা জল নিন। এবার ওই গঙ্গা জলে কয়েকটা তুলসী পাতা ফেলে দিন। এরপর পুজোর স্থানের সামনে তুলসী পাতা মেশানো ওই গঙ্গা জল রেখে দিন। পুজো শেষ হয়ে গেলে এই ওই জল সারা বাড়িতে ছিটিয়ে দিন। এর ফলে বাড়িতে জমে থাকা অশুভ শক্তি খুব সহজেই দূরীভূত হবে। সম্পদ বৃদ্ধির জন্য তুলসীর পাতা। হোলির দিন এই টোটকা জীবনে সম্পদ ও সমৃদ্ধি বৃদ্ধিতে অত্যন্ত সহায়ক। হোলির দিনে সকালে নিজের আরাধ্য দেবতার পুজো করতে হবে। সম্ভব হলে এই দিনে যজ্ঞ করতে পারেন। পুজো ও যজ্ঞ সমাপ্তি হলে তিনটি তুলসী পাতা লাল কাপড়ে মুড়ে বেঁধে ফেলুন। এরপর এটি নিজের আলমারি বা সিন্ধুকে রেখে দিন। এর ফলে আপনার সম্পদ বৃদ্ধি পাবে। এর ফলে যাবতীয় অর্থকষ্ট দূর হবে। এই ক্রিয়াকলাপটি করলে আপনার সম্পত্তি অনেকটাই বৃদ্ধি পেতে পারে। তুলসী গাছের পুজো। হোলির দিন বাড়িতে একটি তুলসী গাছের চারা নিয়ে আসুন। মনে করা হয় যে বাড়িতে তুলসী গাছ থাকে সে বাড়িতে স্বয়ং নারায়ণ বাস করে। তাই হোলির শুভ দিনে বাড়িতে একটি তুলসী চারা পুঁতলে সুখ শান্তি সমৃদ্ধি আপনার বাড়িতে বিরাজ করবে। মা লক্ষ্মীর পুজো। ফাল্গুন পূর্ণিমায় পালিত হয় দোল উৎসব। পূর্ণিমা তিথি হলো মা লক্ষ্মীর প্রিয় দিন। তাই দোল পূর্ণিমায় সম্পদ ও সমৃদ্ধির দেবী লক্ষ্মীর উপাসনা করলে দারুণ শুভ ফল পাওয়া যায়। এদিনে মা লক্ষ্মীর পুজোয় তুলসী মঞ্জুরি নিবেদন করুন। এর ফলে মা লক্ষ্মী তুষ্ট হবেন এবং আপনাকে আর্থিক উন্নতির আশীর্বাদ করবে। লক্ষ্মীর কৃপায় আর্থিক সমস্যা খুব সহজেই দূরীভূত হবে। মনে করা হয় দোল বা হোলি রঙের উৎসব। এদিনে নানা রঙে খেলার মেতে ওঠেন সবাই। তার সঙ্গে নানা রকম খাওয়া দাওয়া হই হুল্লোড় চলতেই থাকে। তার সঙ্গে দোল পূর্ণিমা থেকে যাতে সবার জীবনে সৌভাগ্যের রং লাগে সেই প্রার্থনা সবার মনে থাকে। দোল উৎসব হলো আর্থিক সমৃদ্ধির প্রতীক। এই পূর্ণিমা তিথিতে lakshmi puja করলে জীবনে আর্থিক সৌভাগ্য আসে বলে মনে করা হয়। দোল পূর্ণিমায় মা লক্ষ্মীর পুজোর বিধি, আলপনা ও স্বস্তিকা চিহ্ন। দোলের আগের দিন পালিত হয় ন্যাড়াপোড়া বা হোলিকা দহন। এই দিন সকালে নিজের সারা বাড়ি ভালো করে পরিশ্রম করুন। বাড়ি পরিষ্কার করে মূল দরজায় একটি স্বস্তিকা চিহ্ন আঁকুন। দরজার বাইরে আলপনা আঁকুন। ন্যাড়া পোড়ার দিন সন্ধেবেলা কর্পূর ও লবঙ্গ দিয়ে প্রদীপ জ্বালান। সেদিন রাতে এগারো বার লক্ষ্মীকে স্তোত্র ও লক্ষ্মী চল্লিশা পাঠ অবশ্যই করুন। অবশ্যই দোল পূর্ণিমার রাতে বাড়িতে একটি শ্রীযন্ত্র প্রতিষ্ঠা করুন। তার সঙ্গে এগারো হাজার বার ওম শ্রী কমলা কমলায় নম মন্ত্রটি জপ করুন। এরপর সেই যন্ত্রটি একটি লাল কাপড়ে মুড়ে আলমারিতে রেখে দিন। ওই লাল কাপড় মধ্যে কয়েক দানা চাল রাখুন। এর ফলে আপনার সব আর্থিক সমস্যা নিমিষেই কেটে যাবে লক্ষ্মী দেবীর কৃপায়। ক্ষীর নিবেদন। এই দোল পূর্ণিমার দিনে সকালে মা লক্ষ্মীর পুজো করে ক্ষীর নিবেদন করুন। এই দিনে মা লক্ষ্মীর পুজোয় ক্ষীর নিবেদন করলে আর্থিক সমৃদ্ধি লাভ করতে পারেন খুব সহজে। দোল পূর্ণিমায় মা লক্ষ্মীর পুজো করে লক্ষ্মীর ঝাঁপিতে একটি তামার মুদ্রা রাখুন। এর ফলে লক্ষ্মী দেবীর আপনার জীবনে সব দুঃখ কষ্ট নিমেষেই দূর করে দেবেন। মা লক্ষ্মীকে কোন কোন জিনিস নিবেদন করবেন এই দোল পূর্ণিমার দিন? দোল পূর্ণিমায় ক্ষীর, মালপোয়া, মধু একসঙ্গে মিশিয়ে হোলিকা দহনের আগুনে নিবেদন করুন। তার সঙ্গে ওম শ্রী লক্ষ্মী মাই সহা মন্ত্রটি একশো আটবার জপ করুন দোল পূর্ণিমার দিনে। আপনি যদি কঠোর পরিশ্রম করেও সৌভাগ্য লাভ না করতে পারেন, তাহলে এই বিশেষ ক্রিয়াকলাপটি আপনি দোল পূর্ণিমার দিনেও করতে পারেন এই পঁচিশে মার্চ সোমবার। তো অবশ্যই এই কয়েকটি ক্রিয়াকলাপ আপনার বাড়িতে দোল পূর্ণিমার দিনে অবশ্যই করবেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার ভক্ত, আত্মীয় বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।